প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের ৪.২ এর ৩৩ নং থেকে অঙ্ক শুরু করব। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। আমি উঠিয়েছি, দ্বিতীয় রাশি আগে লিখেছি, পরে প্রথম রাশি। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা আমরা ভাগ করব। আমরা এর আগে 10টি পর্ব করেছি, তোমরা ওই 10টি পর্ব দেখলে আশা করি এই অধ্যায়ের কোনো সমস্যা থাকবে না। আমরা আগে যেই নিয়মে করেছি সেই নিয়মেই এই অঙ্কটাও করব। আমরা প্রথমে এই প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা ভাগ করে দেখব, ভাগফল যা আসে সেই ভাগফল এখানে দিব। দেখি, এটার প্রথম পদ 12 a to the power 4 আর নিচে আসবে 3a square. আমরা যদি ভাগ করি তাহলে আসবে 12কে যদি 3 দিয়ে ভাগ করি 4, a to the power 4 থেকে যদি এ স্কোয়ার আমরা কাটাকাটি করি, মানে 4টে এ থেকে যদি 2টা এ কাটাকাটি করি থাকবে 2টা এ, মানে এ স্কোয়ার। এই এ স্কোয়ার আমরা ফলে দিব, এই এ স্কোয়ার আমরা ভাগফলে দিব 4a square. এই 4a square দ্বারা আমরা 3a square plus 2কে গুণ করব। 3a square plus 2 এটাকে গুণ করব আমরা 4a square দিয়ে। 4a square 3 4 12, এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে হবে a to the power 4 প্লাসে প্লাসে প্লাস 4 দুগুণে 8 a square. 12 a to the power 4 আমরা 12 a to the power 4-এর নিচে লিখব। তারপরে আছে 8 এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার সদৃশ পদ প্লাস 8 এ স্কোয়ারের নিচে লিখব। এবার বিয়োগ করতে হবে, এটা প্লাসের আছে এটা মাইনাসের হবে, বিয়োগের সময় নিচের চিহ্ন পরিবর্তন করতে হয়। নিচের চিহ্ন এটা প্লাস আছে মাইনাস, এটা প্লাসের 12 এটা মাইনাসের 12, বিয়োগ করলে 0 হবে। আর এটা প্লাস 11 এটা মাইনাস 8, বিয়োগ করলে হবে 9 10 11, 3 a square. এবার আসবে আমাদের এটা প্লাসের রাশি হবে, যেহেতু বড় 11 বড়টার চিহ্ন হবে প্লাস 2।
আবার এই থ্রি এ স্কোয়ারকে আমরা থ্রি এ স্কোয়ার দিয়ে যদি ভাগ করি প্লাস ওয়ান হবে, আমরা প্লাস ওয়ান দিয়ে দিলাম। এই প্লাস ওয়ান দিয়ে আমরা যদি এটাকে গুণ করি তিন ওকে তিন এ স্কোয়ার প্লাস দুই ওকে দুই মাইনাস, এটা হবে প্লাস, বিয়োগ করলে টু টু বিয়োগ করলে জিরো, থ্রি মাইনাস প্লাসের, আর এটা হবে মাইনাসের, যদি বিয়োগ করি শূন্য হবে। তাহলে নির্ণয় বিয়োগ ফল 4 a square plus 2 লিখে দিতে হবে। 34 নং এবং 35 নং এই দুইটি অঙ্ক একটু বড়, তোমরা মনোযোগ সহকারে দেখবা, তারপরে করা শুরু করবা। এই প্রথম পদকে আমরা প্রথম পদ দ্বারা ভাগ করব। এক্স টু the পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার দিয়ে যদি ভাগ করি তাহলে হবে এক্স স্কোয়ার। চারটা থেকে দুইটা এক্স কাটা গেলে দুইটা এক্স থাকবে। এই এক্স স্কোয়ার দিলাম, এই এক্স স্কোয়ার দ্বারা এটাকে গুণ করব। X to the power four minus x cube y নাই, এখানে আমরা আলাদা লিখব এক্স কিউব ওয়াই, তারপরে গুণ করলে হবে plus plus x square y square. তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের রাশি মিল আছে আমাদের, এখানে লিখলাম। এটা হবে প্লাসের আছে মাইনাসের, এটা প্লাসের আছে মাইনাসের হবে, এটা হবে প্লাসের, এটা এটা কাটা, এটা এটা কাটা, রইল কি এখানে আমার এক্স কিউব ওয়াই, আর এখান থেকে নামে আসবে ওয়াই টু the পাওয়ার 4। আবার এই পদকে এই পদ দ্বারা যদি ভাগ করি প্লাস এক্স ওয়াই হবে, এটাও প্লাসের এটাও প্লাসের, plus x y, x y দ্বারা আমরা এই পদকে গুণ করব, এই রাশিকে গুণ করব। তাহলে এক্স কিউব ওয়াই হবে, প্লাসের এক্স কিউব ওয়াই, এটাও প্লাস এটাও প্লাস, গুণ করলে আবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে minus x square y square, আর প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস হবে x y cube, x y কিউবের রাশি নাই, আমরা এখানে লিখব প্লাস এক্স ওয়াই কিউব। এবার বিয়োগ করবা, এটা প্লাসের আছে মাইনাস, এটা মাইনাসের আছে প্লাস, এটা মাইনাস প্লাসের আছে মাইনাস, এটা এটা যোগ বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। এবার আমরা নামাবো এটা প্লাসের এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স ওয়াই কিউব, আর এই y to the power 4 এইখানে চলে আসবে।
আবার এই পদকে যদি আমরা এই পদ দিয়ে ভাগ করি তাহলে হবে ওয়াই এক্স স্কোয়ার এক্স square কাটা গেলে থাকবে শুধু ওয়াই স্কোয়ার। তো ওয়াই স্কোয়ার আমরা প্লাসের ওয়াই স্কোয়ার ফলে দিয়ে দিব। এই ওয়াই স্কোয়ার যদি গুণ করি plus x square y square, এটাও প্লাসের এটাও প্লাসের, এটা মাইনাসের এটা প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে গুণ করে হবে মাইনাস এক্স ওয়াই কিউব, এই যে মাইনাস এক্স ওয়াই কিউব। আর এটা এটা গুণ করলে প্লাস, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে plus y to the power four, plus y to the power four। তাহলে সদৃশ পদ সবগুলি মিলে গেল আমাদের, এটা মাইনাস, এটা হবে প্লাসের, এটা হবে মাইনাসের, একটা প্লাসের একটা মাইনাসের বিয়োগ করলে শূন্য হবে, এটাও বিয়োগ করলে শূন্য হবে, এটাও বিয়োগ করলে শূন্য হবে। তাহলে নির্ণয় ভাগফল লিখে দিবা। ধন্যবাদ।